এ তো আপনি যে তৈরি করে দিয়েছেন। আড়তদারের নাম কি? মানে যে ব্যাপারী, ব্যাপারীর নাম হেলাল।
হেলাল, হেলাল ব্যাপার
হেলাল আশপাশে আছে না?
না, পাবনা। ওনার আমি আজ পর্যন্ত দেই নাই, 2 বছর আছে এই করে, ওনার চেহারাই দেই।
ওনারে আমরা চেহারা দেই না।
তাহলে কিভাবে বিক্রি করেন উনি?
ব্যাপারীর সাথে মহাজনের সাথে সঙ্গ
2 বছর উনি আসেন
ওনার কন্ট্যাক্ট নাম্বার আছে না আপনার কাছে?
না, আমার কাছে না, মহাজনের কাছে।
মহাজনের কাছে
মহাজন কোথায়?
বাসায় চলে গেছে এখন।
কি নাম বলেন বলেন তো?
হ্যাঁ, হেলাল, হেলাল ব্যাপারী।
ব্যাপারে হেলাল। আগে পরে কিছু নাই?
আমরা হেলাল নামে চিনি, আগে পরে জানি।
হেলাল নামে।
আমরা হেলাল নামে চিনি, খাতায় হেলাল নামে এন্ট্রি আছে,
হ্যাঁ দেখেন, কিনেছেন কি জুবাইর?
এই যে মার্কা জুবাই,
মার্কাল জোবাই। তাই
জুবাইর, তাহলে কি হেলাল কিনেছেন না আপনি কিনেছেন তো বোঝা যায় না তো।
এক এক পেঁয়াজের এক এক রকম মার্কা, হয়তো সেলির নামে থাকতে পারে জুবাইয়ের।
এটা কোথা থেকে আসছে? হবে না, নাম তো জুবাইর হয়তো হবে না।
পাবনা।
ঠিকানা নাই, কন্ট্যাক্ট নাম্বার নাই, কিচ্ছু নেই, সই নাই।
এটা দেখেন,
এটাতে কি লেখা আছে? 1920, 1950।
এটা কোনটা? ওইটা চালান
এটা সলেমান।
আপনি বিক্রি করছেন কত করে?
একটাও মাল বেচতে পারি নাই, একটা মালও কাটাই নাই পেঁয়াজ।
শান্তি নেই।
হ্যাঁ, তাহলে কত করে দাম নেবেন?
এই প্রায় 56, 55, 56 এরকম বিক্রি করে।
কিন্তু ওই যে 50 করেও তো কিনেছেন,
50 খরচ আছে না, গাড়ি ভাড়া আছে না, খরচ আছে না, খরচ যোগ দেন
লেবার চার্জ আছে।
টাকা বিক্রি হয়েছে
52 টাকা না 62?
হিসাব করেন।
এটা কি আলু?
আলু
তাহলে গতকালের আজকে দাম কম না বেশি?
কম আছে,
কত করে কমেছে?
কালকে 58 টাকা খাইছি, আজকে 56 টাকাও খাই না, একই মাল।
একই মাল 58 ছিল 56, 50। এটা মূল্য লেখেননি তো আমার।
তো খরচ
এর কি 65
তো
56 টাকা পড়ে
নাকি?
12 টাকা বিক্রি, 12 টাকা কেজি।
হ্যাঁ, কোথায় লেখা আছে? কি লিখেছেন এটা?
রেট লেখা পড়ে না তো, কাঁচা 12 টাকা, 12.5 টাকা।
কাঁচামাল রেট লেখা লাগে না,
ওই 11 টাকা 13 টাকা। আলুর কোনো ইয়ে নেই, আলু
রেট লেখে দেন না কেন? না, ইয়ে দেন, কাগজগুলো দেন। এমার মূল্য তালিকা অবশ্য বেশি দামে বিক্রি করছেন। দোকানের নাম কি? আকি এন্টারপ্রাইজ।
বলেন।
আমরা তো ধরেন কোনো ঘরের ম্যানেজার সরকার কোনোটাই নেই, আমরা লেবাররাই বেচা কিনে করি।
তো মূল্য তালিকা যেটা দিলেন তার চেয়ে বেশি নিলেন কেন?
ওরা কালকে রাত্রে বেঁচে গেছে,
তারিখ লেখা আছে কত?
তার একটু লেখা লাগছে, কালকে মহাজন হিসাবের পরে চলে গেছে, তারপরে আমরা লেখছি স্যার।
কালকে হিসাবের পর
এখন যদি আপনি জিরো করবেন ওইটা, এখন তো আমাকেও লেবার
কত লেখা ছিল?
এই চালান হিসাবে মাল
ধরে ফেলবো।
এখানে লেখা ছিল কত মূল্য তালিকায়?
কোনটা?
মূল্য তালিকা কই আপনার?
মূল্য তালিকা তো আপনার মূল্য তালিকা হিসেবে 58 টাকা,
ওরা কালকে 58 টাকা লেখা ছিল, আজকে 58 টাকা খায়
থামেন,
আজকে 58 টাকা তো কালকে যেটা লিখছি ওইটা তো আপনার ইয়া, ওর তো খরচই স্যার পরে আপনার 56 টাকা, তা ওর খরচ পড়লে এরপরে আমাকে আরো দাঁড়িয়ে আছে 1 টাকা, এরপরে আমাকে লেবার চার্জ, এগুলো কাটতে হয়।
না বলে 56 টাকা লেখছে। ওরা তো কালকে 58 টাকা লেখা আছে, 56।
এরপরে ও যদি 4 আনা পয়সা পায় তাতেই ওর বহুত কিছু।
নাম লেখা দেন এখানে,
কার নাম লিখছে?
আপনার নাম লিখবেন। আসসালামু আলাইকুম। আসসালাম। কন্ট্যাক্ট নাম্বার লিখে দেন। হ্যাঁ বলেন। হ্যাঁ বিজি, বলেন, কে বলছেন আপনি? আচ্ছা পরে কথা বলেন, আমি একটু ব্যস্ত আছি। হ্যাঁ ঠিক আছে। পাশে বিক্রি করছে 50 টাকা করে।
না আমরাও আবার
এরকম মাল দেন কারো করে না, এরা বাসায় যে রেখে খাওয়ার জন্য যারা
বাসাই মাল এটা আপনার ধরেন
কাঁচামাল তো
6 মাস 1 বছর রেখে খাবে তাদের
56 টাকা পড়ে স্যার।
কোয়ালিটির উপরে দাম নাই, মাল ভালো মন্দ আছে।
জন্য এটা আমরা বেছে নিয়ে আসি, নিজেরাই বেছে করি।
ওইটাও পাবনার মাল, পাবনা তাহেরপুর।
পাবনার মাল আমাদের আরো কমে আছে 50 টাকা, ওই দেয় 48 টাকা আছে পাবনার মাল।
স্যার 48 টাকা বেশি
আপনার নাম কি?
মামা
এই দোকানে, এই
এই দোকান আপনার?
এই দোকানে কাজ করি আমরা,
দোকানের কাজ করি আমরা।
তিনজনই কাজ করেন। আপনারা তো মালিকের পক্ষে বলতেছেন সবসময়।
মালিকের পক্ষে না স্যার, পেট তো আমাকেও,
মূল্য কথা শুনেন,
ঠিক আছে না না আমাকে পক্ষে, কারণ এই যে উনি যে এখানে আপনার 56 টাকা ওনার কিনা পড়ছে, কিন্তু উনি তো আপনার খরচ দিয়ে ওনার আয় করতেছে।
ও মালিকের পক্ষে না, আপনার পক্ষে। 50 করে বিক্রি হচ্ছে, সর্বোচ্চ 52 দেখেছি আমরা, কিন্তু 50 বিক্রি, 50 তো কিনেছেন,
50 কিনে যে খরচ আছে না, পাবনার পেজে 4 টাকা নর্মালি খরচ আছে।
আবার আমরা
আপনি যে আড়তদারের এখানে যাবেন সে আড়তদারের কাছে শুনে দেখেন, পাবনার পেজে 4 টাকা খরচ আছে।
আসার জন্য 4 টাকা খরচ,
আপনি হিসাব করে 4 টাকা খরচ আছে, গাড়ি ভাড়া নিয়ে, লেবার বিল নিয়ে।
মানে ওর কেনার পরও আপনার চড়ি পড়তার পরও আপনার 4 টাকা খরচ আছে গাড়ি ভাড়া নিয়ে সব সময়ের জন্য।
লিখেছেন 56, বিক্রি করছেন 58।
কালকে 58 টাকা খাইছে, 58 টাকা কালকে রেট ছিল, আজকে 56 টাকাও খাইনি, 56 টাকা আজকে 21 তারিখ।
তারিখ কয় তো লেখা আছে, 21 তারিখ তো লেখা আছে।
ওটা কালকে মাহাজন হিসাব নিয়ে যাওয়ার পরে ওই একটা মাল বেচা 58 টাকা কাল রাত্রে দেয়।
2000 টাকা জরিমানা আরোপ করা হলো আপনার।
এখন দাম কমে গেছে, তাই না? আগের চেয়ে দাম কমেছে, গত দিনের চেয়ে দাম কমেছে।
হ্যাঁ, কালকে ছিল, আজকে কম।
হ্যাঁ, কমে বিক্রি করতে হবে।